কিরে বল্টু, তোর মন খারাপ কেন? আরে বল, মনে কর আমি তোর বাবা না, তোর বন্ধু।
আর বলিস না ভাই, গতকাল আমার তাকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো তার দিকে ফেলেছে, তারপর আমাকে কি মারটাই না মারলো। বাবা, আমার চোখে সমস্যা হয়েছে, দূরের জিনিস একদম দিকে না। আমাকে একটা চশমা কিনে দাও।
বলিস কি বাবা, চল তো বাইরে গিয়ে পরীক্ষা করি।
বাবা, ওইটা কি?
ওইটা তারা, তুই দেখতে পাচ্ছিস?
হুম, দেখতে পাচ্ছি।
বাপদন, আর কত দূরের জিনিস দেখতে চাস তুই? বল্টু, তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
দুজনকে।
হুম, যে কোনো একজনের কথা বলতে হবে।
না, আমি দুজনকে ভালোবাসি।
আচ্ছা ধরো তোমার মা গেল প্যারিসে আর আমি যুক্তরাষ্ট্রে, তুমি কার সঙ্গে যাবে?
মায়ের সঙ্গে।
তার মানে তুমি মাকে বেশি ভালোবাসো।
না, প্যারিস যুক্তরাষ্ট্র থেকে বেশি সুন্দর।
ঠিক আছে, ধরো আমি গেলাম প্যারিসে আর তোমার মা গেল যুক্তরাষ্ট্রে।
তাহলে আমি যুক্তরাষ্ট্রে যাব।
এবার প্যারিসে যাবে না কেন?
প্যারিসে তো একবার মায়ের সাথে ঘুরলাম, আবার তোমার সঙ্গে যাব কেন?
ভাই, আপনার ছেলে মেয়ে কয়টি? বেশি না ভাই, মাত্র দশটা। বলেন কি, আপনার দশটা ছেলে মেয়ে? পরিবার পরিকল্পনা করেন নাই? হ্যাঁ, আমার তো পরিকল্পিত পরিবার, দুটির বেশি একটিও নয়। তাহলে দশটি সন্তান হলো কি করে? আরে ভাই, আমার বউ হইছে পাঁচটা। আচ্ছা বলেন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুটি নেটওয়ার্ক কি?
শক্তিশালী নেটওয়ার্ক দুটি হলো ফিমেল ও ইমেল।
ব্যাখ্যা করেন।
স্যার, দুটি নিমিষে এদিকের খবর ওদিকে ছড়িয়ে দিতে পারে।
ধরুন আপনার চাকরি হয়ে গেছে,
আচ্ছা, আপনার দোকানে কি রং ফর্সা করার ক্রিম আছে?
হ্যাঁ, আছে তো।
তাহলে ব্যবহার করেন না কেন? প্রতিদিন আমি আপনাকে দেখে ভয় পাই, আপনি এত কালা আর কালা।